আচ্ছা, সবাই বেটা রেডি আছো তো? আমরা অঙ্কিতের জন্মদিনের ছবি এঁকেছি। আমরা তো শুধু ওই ছবি আঁকা নিয়ে থাকলে হবে না, আমাদেরকে সিলেবাস পড়াশোনা করতে হবে। যদিও টিফিনের পরে আমাদের সিলেবাসে আছে যে খেলাধুলার একটা পিরিয়ড আছে, স্বাস্থ্য শারীরিক শিক্ষার একটা পিরিয়ড আছে, আর আছে হাতের লেখা, ছবি আঁকা, গল্প বলা, গান করা ইত্যাদি ইত্যাদি। তো তাতে আমরা ছবি আঁকা, গল্প বলা, গান, পড়াশোনা সবই করি। আজকে আমরা একটা নতুন ধরনের গুণ শিখব বুদ্ধিকে কাজে লাগানোর জন্য। আমি বলছি না যে পরীক্ষার সময় ওই পদ্ধতিতে অবলম্বন করে তুমি গুণটা করবে, কিন্তু তোমার বুদ্ধিকে কাজে লাগানোর জন্য কত প্রসেসে আমরা বুদ্ধি খাটিয়ে অঙ্ক করতে পারি। অঙ্ক এমন একটা জিনিস, একটা অঙ্ক বিভিন্ন রকম ভাবে লোকে করতে পারে। তাই আমাদের ভিডিও দেখে কেউ কেউ কমেন্টস করছেন যে এইভাবে যেটা বেদিক ম্যাথ নয় বা যেটা অ্যাবাকাস নয় সেটাও কেউ বলে দিচ্ছে এটা অ্যাবাকাস ম্যাথ। আমি একটা এই ধরনের গুণ শিখিয়েছিলাম না, দাগ টেনে গুণ শিখিয়েছিলাম না, এটা জাপানে হয়। এই গুণটা জাপানে এইভাবে যারা দুর্বল ছেলে তাদেরকে গুণটা শেখানো হয়। তো কেউ কেউ বলছে ওইটাও নাকি অ্যাবাকাস, আমি জানি না। আমি দেখেছি বিষয়টা জাপানিজরা যেভাবে পড়াচ্ছেন সেটা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম। আজকে একটা অন্য জিনিসে যাব, গুণ করার পদ্ধতি। ধরো ইংরেজিতে এই 5 আর 9 গুণ করব, 5 আর 9 গুণ করব, এখানে গুণফলটা লিখতে হবে। এটা একটা পদ্ধতি। যারা নামটা জানে না, ধরে নাও নামটা আমি জানি না, সবাইকে 5 একে 5, 5 গুণ 10, 3 5 15, 4 5 20, 5 6 35, 5 7 48, 5 9 180। Am I right? আমি কি ঠিক বললাম? নো, আমি নামটা জানি না, তাহলে আমি বললাম 5 9 180। আমি ভুল বলেছি না ঠিক বলেছি? ভুল বলেছি, কিন্তু আমার অঙ্ক ঠিক হয়ে যাবে কি করে? আমি যদি নামটা নাও জানি, অঙ্ক আমি ঠিক করে দেবো। প্রথমে আমাকে কি করতে হবে? 5 থেকে 1 বিয়োগ দিয়ে দিতে হবে। 5 থেকে কি করতে হবে?
1 2
1 বিয়োগ দিয়ে দিলে এটা কত হবে?
4
4। এই যে 4টা পাওয়া গেল, সেটা এই 9টা থেকে বিয়োগ দিয়ে দিতে হবে। কত পড়ে থাকবে?
5।
বোঝা গেল কথাটা? রনেক, রোহিত, আরেকবার দেখাবো আমি কি করেছি। 5 আর 9কে গুণ করে গুণফল বার করবো, but I do not know 5 into 9 সমান ইকুয়াল টু কত, সেটা আমি জানি না, নামটা আমি জানি না। তাই আমি একটা পদ্ধতি অবলম্বন করেছি বুদ্ধি খাটিয়ে, 5 থেকে 1 বিয়োগ করেছি, সেই 1 বিয়োগ করার পরে যেটা হয়েছে সেইটা আমি এখানে লিখেছি, সেইটা আবার এই পাশেরটা থেকে বিয়োগ করে দিই, দিয়ে যেটা হয়েছে টোটালটা লিখে দিলাম। উত্তরটা ঠিক হয়েছে গো? উত্তরটা ঠিক হয়েছে তো?
এরপরে আমি একটা অঙ্ক দিচ্ছি, নিজেরা করো তো, তোমরা নিজেরাই পারবে। যে প্রসেসটা আমি অবলম্বন করেছি সেই প্রসেসে তোমরা একটা গুণ করে দিও। আমি সবাইকে দেখবো কি করেছি। দেখো, এই আরেকবার দেখো প্রসেসটা। রোহিত, রনিত ভালো করে, প্রিয়াংশু, সবাই যেটা প্রথমে আছে তার থেকে এক বিয়োগ দিবে। ভালো করে শোনো, প্রথমে যে সংখ্যাটা আছে অর্থাৎ গুণ্যটা, এটাকে কি বলে? গুণ্য। এইটাকে কি বলে? গুণক। আর এখানে যেটা পাওয়া যায় তার নাম হচ্ছে কি? গুণফল। ওকে, তাহলে গুণ্য থেকে এক বিয়োগ দিয়ে দাও, যে সংখ্যাই থাক, সেই বিয়োগ ফলটা গুণক থেকে বাদ দিয়ে দাও। এর ফলে যেটা দাঁড়াবে সেটা হবে উত্তর। ঠিক আছে, আমি এবারে অন্য একটা অঙ্ক দিয়ে দিচ্ছি। ধরো তোমাকে দেওয়া হলো 33 গুণিতক 99, 33 গুণিতক 99 সমান কত হবে এখানে লিখে দিতে হবে। আমি এটি মুছে দেবো না মুছবো না? না, তোমরা করো। 33 গুণিতক 99 কি হবে? এখান থেকে এক বিয়োগ দিয়ে দাও। আর আমাকে দেখাতে হবে? নিজেরা করে স্যারকে দেখাও, ভিডিওতে দেখবো আমরা উত্তর হচ্ছে কিনা। গোপাল স্যার করে দেখে নিন তো একটু ওই পদ্ধতিতে খাতায় এক বিয়োগ দিয়ে দেবে, যে বিয়োগটা পাওয়া যাবে সেই বিয়োগ ফলটা আবার এখানে নিয়ে যেয়ে বসিয়ে এর থেকে সেটা বিয়োগ দিয়ে দিতে হবে।
স্যার হয়ে গেছে, হয়ে গেছে।
কত উত্তর হয়েছে বলো?
67।
হ্যাঁ, ভুল হচ্ছে কোথাও?
67।
এইটাও লিখতে হবে, ওইটাও লিখতে হবে,
3000।
এইটাও লিখতে। হ্যাঁ,
3267।
3267। গোপাল স্যার ঠিক হয়েছে?
হ্যাঁ।
কি হলো? আমি অঙ্কটা করে দেখাচ্ছি একবার। রনিত পারোনি? বড় তোমার ভাই বলে দিল। তোমার কি এখানে মন ছিল না? আচ্ছা সবাই এবারে আবার আমার দিকে তাকাও একবার। আমি কি করছি দেখো, 33 থেকে এক বিয়োগ দিয়ে দিয়েছি, এই বিয়োগটা আবার এইখানে করব। কত হবে? 7 2 9, 6 3 9। উত্তর করো তো হলো।
3267।
এবারে আমি একটা সাধারণ নিয়মে গুণ করি, ওই নিয়মে গুণ, তোমাদের নিয়মে বিদ্যালয়ে যে নিয়মে গুণ হয় সেই নিয়মে একটা গুণ করি। কত ছিল? 33 গুণিতক 99। এতে অনেক সময় লাগবে। 3 লং 27 7, হাত থেকে 2, 3 লং 27 8 2 কত হবে? আবার 3 লং 27 7, হাত থেকে 2, 3 লং 27 8 2 7, 9 7 16 6, হাতে থাকে 1, 9 2 11 1 12 2, হাতে থাকে 1, 2 1 3।
মিলে গেছে।
উত্তর মিলেছে গো?
হ্যাঁ।
একবার 4 আর 5 কে গুণ করুন।
আবার যেটা দরকার সেটা আমি বলবো। 4 আর 5কে গুণ করলে কি হবে? 4 5 20 হবে। এই অঙ্কটাকে তুমি দেখতে চাইছো তাই তো? এই অঙ্কগুলো সর্বক্ষেত্রে হয় না, তাহলে এটা ক্যাজুয়াল স্কুলে দেয়া থাকতো এইভাবেই অঙ্ক করা। এগুলো হচ্ছে বুদ্ধি খাটানোর জন্য, ছোটখাটো অঙ্ক তোমার মাথাটাকে কাজে লাগানোর জন্য, কিছু অঙ্ক প্র্যাকটিস করার জন্য, ঘরে অঙ্কে উৎসাহ বাড়ানোর জন্য এই ধরনের অঙ্কগুলো করা হয়। যদি ধারাবাহিক পদ্ধতিতে এইগুলো অঙ্ক করে করা যেত তাহলে স্কুলের সিলেবাস হয়ে যেত এটা। আন্ডারস্ট্যান্ড? বোঝা গেল কথাটা না গেল নি? যে পদ্ধতিতে পড়াশোনা হয় সেই পদ্ধতিটা হচ্ছে চিরাচরিত পদ্ধতি, সেইটাই অরিজিনাল পদ্ধতি। তুমি যাতে তোমার অঙ্কে উৎসাহ বাড়ে, যে অঙ্কটা করতে পারছে না তাকে যাতে খুব সহজে অঙ্কটা করাতে পারি, তার জন্য নতুন ধরনের একটা পদ্ধতি অবলম্বন করা হচ্ছে। তার মানে সব গুণ এইভাবে হবে না। আন্ডারস্ট্যান্ড? জোরে বলো।
Yes.
হ্যাঁ, তাহলে এর পরের অঙ্কে যাব একটা। এরপরে আমি একটা বড় অঙ্ক লিখে দিচ্ছি, তোমরা সেই বড় করে করবে, দেখি কতটা করতে পারো। আমি তো তোমাদের যাতে অঙ্ক করতে ভালো লাগে তার জন্য আমি কিছু পদ্ধতি দেখাচ্ছি। এইগুলো তুমি পরীক্ষার খাতায় করবে না, বারবার লিখে বলে দিচ্ছি, এগুলো পরীক্ষার জন্য নয়, নিজে অঙ্ক প্র্যাকটিস করার জন্য। আমি দেখছি হচ্ছে না, ঠিক আছে অন্য অঙ্ক দেখবো, এটা তোমার বুদ্ধিকে আরো বাড়াবে। ঠিক আছে, আমি লিখছি অন্য একটা অঙ্ক। এইটা দেখো বড়দের অঙ্ক, 8 7 2 4 গুণিতক 4 9 সমান কত হবে? ওই একই নিয়মে করো, 1 পারবে না কিন্তু 5 টাইপ গুলো পেরে যাবে। গোপাল স্যার অঙ্কের উত্তরটাকে করে রাখুন তো গুণ করে, বা ক্যালকুলেটর দেখে নিন, ক্যালকুলেটরে গুণটার ফলটা দেখে রাখুন। সবাই ওই প্রসেসে করবে। কি প্রসেস? প্রথমে আমি কত বিয়োগ দিয়ে দেবো? 1, তাই তো? যা হবে সেটা আবার এর থেকে বিয়োগ দিব।
হয়ে গেছে স্যার।
এইখানে যেটা পাবে এইখানে যেটা পাবে দুটোই মিলে উত্তর হবে। হয়েছে? কত উত্তর হয়েছে বলো? বলতে থাকো, সংখ্যাগুলো পরপর বলো।
8 কোটি
আবার তুমি পরপর সংখ্যাগুলো বলো।
8 8 7 2 2 3
8, 1, একজন, 8 7 2 3 1 3 8 7।
7 2 3 1 3 8 7।
হবে না, ওটা 1 2 হবে, 1 2 8 7, 1 2 7 6
1 2 8 7 হবে,
হ্যাঁ।
হবে, ওটা একটু ভুল করেছি, 7 6 1
1 2
7 6।
7 6।
7 6। একটু ভুল বললে,
স্যার ওটাই করেছি।
যদি ঠিকঠাক ভাবে মনোযোগ দাও। দাদা তোমার আগে ভাই করে দিচ্ছে অঙ্ক, একটু ভুল হচ্ছে কিন্তু করছে তো প্রসেসটা মেনে। তাহলে আমি একবার করে দেখি নাকি হয়েছে সবারই বেটা?
হ্যাঁ।
আর্যব্রত পেরে গেছে, অভিজ্ঞান পেরেছো?
হ্যাঁ।
বলো উত্তরটা বলো, তোমার খাতা থেকে বলো।
8 7 2 3 1 1 3 7 6।
একটু ভুল হয়েছে, 2 হবে,
1 2 8 7। 1 2 7 6।
1 2 7 6 হবে, 7 6। তোমার হয়ে গেছে, বলো উত্তরটা বলো।
8 7 2 3 1 2 7 6।
ভেরি গুড, জোরে একবার হাততালি। রনিত, বোঝা গেল যে এত বড় অঙ্কটাকে আমি তো একবারও বলছি না যে এইভাবে গুণ করবে তোমরা পরীক্ষার খাতায়, তাহলে স্যারেরা কেটে শূন্য দিয়ে দেবে। কারণ তোমার পরীক্ষার খাতায় অঙ্ক দেখা হবে, তুমি নামটা জানো কিনা, গুণের প্রসেস জানো কিনা, এইটা তুমি কারো দেখে তুলে দিচ্ছ কিনা, গুণফলটা আমরা বুঝবো কি করে। তার জন্য তোমাকে পাশে গুণটা করে দেখাতে হবে। এবারে আমি সবারই জন্য করে দিচ্ছি অঙ্কটা। 1 বিয়োগ দিলে কত পড়ে থাকবে? 4 3, এখানটায় 2 7 8 7 2 3 বেরিয়ে গেল। হ্যাঁ, এই 8 7 2 3 এইখান থেকে বিয়োগ করবো। 3 করতে 9 6, 2 করতে 9 7, 7 করতে 9 2, 8 1 9, 8 7 2 3 1 2 7 6। দেখো ওইখানে বেরিয়েছে কিনা,
হ্যাঁ। হ্যাঁ।
বেরিয়েছে। তাহলে একবার এই অঙ্কগুলোর জন্য জোরে হাততালি হবে না? কারণ আমরা ঘরে নিজেরা অঙ্ক তৈরি করতে পারবো, প্র্যাকটিস করতে পারবো, ভালো লাগবে। কত বড় গুণটাকে আমরা 1 সেকেন্ড 5 সেকেন্ডের মধ্যে করে দিতে পারছি না? এইটা হচ্ছে তোমাদের অঙ্কের, যাতে অঙ্ক করতে ভালো লাগে, অঙ্কটাকে যাতে না ভয় পাও, তার জন্য এই ধরনের অঙ্ক তোমাদেরকে করানো হচ্ছে। এটা চিরাচরিত পদ্ধতি নয়, ঠিক আছে? আমরা এরপরে চলে যাব অন্য একটা ইংরাজির ক্লাসে যাব।